কত বিক্রি করেছো? পঞ্চাশ টাকা। ও বলছি তোমার এই চুলগুলো দাও না, বিক্রি করে দিই।
এইটা কি কোনো কথা?
আমি এই চুলগুলো দিয়ে বিক্রি এর দিয়ে কি নামটা হবে আমার?
ওই যে বাঁধনের মা চুল বিক্রি করে পঞ্চাশ টাকা পাইছে, তাহলে আমি তোমার এই চুলগুলো বিক্রি করে দিই, অনেক টাকা পাবেন।
না
দেবো?
না আসে বুড়ো তার আমার ধরে নড়ি টাকা ধরে বাড়ি আর মানুষ এসে ভালো।
এই এই কটা চুল দিয়ে দাও আমার, এই কটা চুল দিলে কিছু হবে না। আমি এইটা বিক্রি করে তারপরে ওই চানাচুর ঘুগনি খেয়ে আসবো।
ওরে বাড়ি চুল দেশি মেলা মানুষেরই তা কথা কোনোদিন তারা ইয়ে ওই যে এসে আর কি নাম টাম কিটা কবে কিটা তারে তারে দিছি আর কি ওই ওরা গাছ গাছ করলাম আজকে করলাম যে এইভাবে করা
অনেক। না না, আমি ওইটা বলছি না, আমি বলছি তোমার এই চুলগুলো দিয়ে দাও, বিক্রি টিক্রি করে তারপরে আমি ঘুগনি ফুগনি খেয়ে আসি, তাই বললাম।
আপনার বুদ্ধি ভালো।
তা তো
আর এই যে আমি তোমার, তুমি আমার মাস্কটা কেন নিয়ে এসছো, কি করতে? এটা দাও, এটা আমার মাস্ক, এটা নোংরা করো না, দাও।
ও আমি না। ও মা, আমি তো কোন জায়গায় বললাম না, আর দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি
আরে এটা আমার মাস্ক হচ্ছে, দেখো আমি কি পরি, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো, এই দেখো, এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো শোনো, এই দেখো তোমার একটা জিনিস দেখাই। তুমি যে মাথা ঠিকটা, এইটা আমি কিভাবে পরি, এইটা আমি এরকম কিভাবে পরি বলো দিন, আমি ঠিক এই যে এইভাবে পরি, এইভাবে দিয়ে তারপরে এরকম মুখটারে বন্ধ করে এরকম। তো এটা আমার মাস্ক না, আর তুমি সেইটা আমার কাছ থেকে কেড়ে কুড়ে নিচ্ছ, এইগুলো কেড়ে কুড়ে নিয়ে ঠিক হলো। তুমি অনেক ভদ্র, আর কালকে এই যায় এই এই জায়গা কেটেছো কি করে, এই যে এই জায়গাটায়? হ্যাঁ, আমি একটুখানি বাড়ি না থাকলেই হয়ে যায়।
তারে
এই যে এই যে এই যে কি করে লেগেছে,
না গেছে কি রে,
গেছে কি করে।
আমি তার নাগাইনি।
ঠিক আছে, তাহলে তুমি চুপচাপ বসো, আমি তো বাড়ির কাজ বাজ করে নি, ঠিক আছে? হ্যাঁ না, তুমি এই নাও, তুমি কাজ বাজ করো, যাও তারা না, হ্যাঁ নাও ঝাড়া ধরো, কাজ করো গে যাও।
না
কাজ
না, আমার এই জায়গাটা কি যেন দাঁড়ায় না, তাই করছে একটু কুড়োনি গুড়োনিতে দেখা যেতে পায় এই তাই আল্লাহ আল্লাহ আল্লাহ।
কবে কুড়ালে তুমি? আজকে সব উঠোন তুমি কুড়াইছো না? সবকিছু কুড়ানো তুমি করেছো?
হ্যাঁ
বাবা, তোমারে বসায় পাচ্ছি না, তুমি কাজ করা হয়ে গেছে।
তুমি দাঁড়াও, আমি কি নোক হয়, আমি কি নোক আমার টাকা ঘর না তুমি কোন বাড়ি কুড়োবো হয় তুমি ধরো হয় আমি আমি ছেড়ে দিচ্ছি তাও ও জানে না, জানে বলেই তো জানে বলে আমার কিছু কয় না।
তাই তুমি কি লোক বলো দিন একটু। ও ঠিক আছে, তাহলে তুমি বসো, তুমি কি লোক আমি বুঝে তাহলে আমি কাজগুলো করে আসি। চলো আমি একটু কাজ বাজ করি, কেননা আমার সকালবেলা উঠে আমার মা চিল্লা চিল্লি করে আমার ঘুমের থেকে উঠিয়েছে, আমার যে অবস্থা আর কি বলবো।
আমি
রাত্রিবেলা বেরিয়েছিলাম বাইরে, বাইরে বেরোনোর পরে রাত্রে আমরা কি করি, লাইভ টাইপ করার পরে তারপর আমাদের যা ফা ঘরের পাতাপুতি আছে বাইরে ফেলার জন্য। তো কি করেছি রাত্রিবেলা আমি এই অবধি গিয়ে বাঁধন হয়ে যাতে বাইরে সেই এরকম আমাদের সেই প্লাস্টিকের ইয়েটা গামলাটা বাঁধন নিয়ে ধরে নিয়ে গেছে, আর বাঁধন তাড়া করে মারতে চলে এসছে দুইজনে।
কেন?
ভাবছে মনে হয় তো চোর, তাই আমি বলি এই কে রে, আমি দাঁড়িয়ে পড়েছে, বলছে চোরের জন্য দৌড়ায় এসছি।
আর আমি তো এইবার ডাক দিচ্ছি, আয়।
कौन है ये लोग?
রাত্রিবেলা চোর আসছিল।
চোর কিন্তু বেরোইছে দল ধরে, দেখি শুনিস কেদা?
হ্যাঁ
ওই যে কি বলছে ব্যক্তি, শুনতে পাচ্ছ?
তা দল ধরে চোর বেরোইছে সাত আট জন দলে।
হ্যাঁ,
ওই ওই জায়গাতে সব তালা মানে গিরিল এরম ভেঙে কেটে তো এবার ঘরে ঢুকছে নাকি?
বলেন কি?
তাহলে বোঝো কি অবস্থা।
তুমি যে এমনি যে কোনোই তালা মালা তালা তো ভাঙছে, আর তালা তো খুলে থাকে এরকম গেট পুরো কাটছে, কেটে তাই ঢুকছে ঘরের ভিতরে গিরিল কেটে।
হ্যাঁ, তাহলে বোঝো এবারে, তাহলে কত রিস্কের ব্যাপার বলো এরকম চোর।
এই ওই এই এই দিনকে যে বৃষ্টি হলো না রাত্রিবেলায়,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে ওই খালের ওই পাশে মনে হয় বাড়ি, ওই মহিলা মানে বয়স্ক মহিলাটাই বাড়ি ছিল একা, আর ওনার ছেলে বউ মনে হয় কেউ বাড়ি ছিল না, ওই সেই সুযোগে ঢুকেছে নাকি। কিন্তু এবার উনি ভয়তে মনে হয় উনি কিছু বলতে পারিনি। এবার কে কারে কারে ফোন করেছিল, কিন্তু যখন গিয়েছে কেউ আশেপাশের থেকে কারে কারে মানে ফোন করেছিল, তো গিয়ে দেখে মনে হয় পায়নি, কিন্তু গেট গিরিল কাটা দেয়।
তাহলে কত রিস্কের ব্যাপার বুঝতে পেরেছো?
এইবার দেখো বাড়ি মানে যে থুয়ে যে কোথাও যাবা সে শান্তিও নেই।
হ্যাঁ সেইটাই তো বুঝতে পারছি, এখন তো অনেক রিস্ক। সেই জন্য রাত্রিবেলা আগের দিন চোর ধরলাম, আবার চোরের এরকম উপদ্রব বেড়ে গেছে, অনেক
এই লাইটটা একটু বাইরের লাইটটা দরকার জ্বালিয়ে দিও
অনেক সমস্যা। এই চোর ফোরের ব্যাপারটা নিয়ে আমার ভয়ও লাগে।
রাতে দেখি কি দু দুজন লাঠি নিয়ে চলে এসেছে মারতে, ভাবিস কি চোর।
বা এই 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 ওই জায়গায় তো যেমন।
अच्छा।
চলো বাড়ির কাজ বাজগুলো কমপ্লিট করি।